হেরি পশ্চাতে চাহি, তুমিচলিয়াছো রৌদ্র দগ্ধ দূর মরুপথবহি। জেরুজালেমের কেল্লা যেথায় আছে অবরোধ করি, বীর মুসলিম সেনা দল তবু বহুদিন মাস ধরি। দুর্গের দ্বার খুলিবে তারা বলেছে শত্রু শেষে, দুর্গের দ্বার খুলিবে তারা বলেছে শত্রু শেষে। উমার যদি গো সন্ধি পত্রে স্বাক্ষর দেয় এসে, হায় রে আদেক ধারার মালিক আমিরুল মুমিনিন, শুনে সে খবর একাই কি উঠে চলেছে বিরামহীন। সাহারা পাড়ায় ঝুলিতে দুখানা শুকনো খুব রুটি, একটি মশকে এতটুকু পানি, খুরমা দুই তিন মুঠি। প্রহরীবিহীন সম্রাট চলে একা উটে চড়ি, চলেছে মাত্র একটি গোলাম উটে রশি ধরি। মরুর ঊর্ধ্ব আকাশে সূর্য আগুন বৃষ্টি করে, মরুর ঊর্ধ্ব আকাশে সূর্য আগুন বৃষ্টি করে, সেই সে আগুন তাতে খই সব ফুটে বালুকার মরু পরে। কিছু দূর যেতে উঠতে নামি কহিল গোলামের ভাই, পেরেশান বড় হইয়াছ চলিয়া এইবার আমি যাই। উঠে রশি ধরিয়া অগ্রে উঠে বস উঠে, তপ্ত বালুতে চলে যে চরণে রক্ত উঠেছে ফুটে। গোলাম দুই হাত ধরে চুমি, গোলাম দুই হাত ধরে চুমি, কাঁদিয়া কহিল উমার এখনই আদেশ করেন কেমনে আপনি। গোলাম রহিবে উটের পিঠে লিল্লাহে তাকবীর। কি ভাই, আপনারা আল্লাহু আকবার বলতে জানেন না নাকি? ও আমার তালেই ছিলেন মনে হয়। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। গোলাম চড়িল উটের পিঠে, উমার ধরিল রশি। উমার গোলাম দুই হাত ধরে চুমি, কাঁদিয়া কহিল উমার এখনই আদেশ করেন কেমনে আপনি। গোলাম রহিবে উটের পিঠে আরাম করিয়া বসি, আর হেঁটে যাবে খলিফা উমার ধরিয়া উটের রশি। খলিফা হাসিয়া বলে, তুমি জিতে গিয়ে বড় হতে চাও, হাই রে এমনই কি ছলে। রোজ কিয়ামতে আল্লাহ যেদিন বলিবে উমার রে, করিনি খলিফা মুসলিম জাহানের তরে সুতরে তোরে। কি জবাব দিব, কি করিয়া মুখ দেখাবো আমি রাসূল কে রে ভাই? আমি তোমাদের প্রতিনিধি মাত্র, মোর অধিকার নাই। আরামে সুখের মানুষ হইয়া মানুষের নিতা সেবা, ইসলাম বলে সকলে সমান, কে বড় কে বড় ক্ষুদ্র কে বা। গোলাম চড়িল উটের পিঠে, উমার ধরিল রশি। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। গোলাম চড়িল উটের পিঠে, উমার ধরিল রশি। মানুষে স্বর্গে তুলিয়া ধরিয়া বলে, ধুলায় নামিল শশী।